তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আমিও খুব ভালো আছি। তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। তো গেরিনা তো আপডেট দিয়েই দিছে, তো পিছে তো ভূতেরা দিছে, পাথর উঠে কে গাইজ, তো পাথর উঠতেছে আকাশের দিকে। ওই থাক, আমি ডরাই না, আমি ডরাই না, আমি মিয়া ডরাই না, আমি ডরাই না পোলা নাকি, ঠিক আছে। তো আমার কোনো কিছু ডাউনলোড দেওয়া নাই, এই জন্য দেখাতে পারতেছি না কোনো কিছু না, তো অনেক দুঃখিত। তো চলো এই ইয়াতে একটা ললপ করে, ও মা সব দিয়ে ডাউনলোড দিতে যেতেছে। আচ্ছা সমস্যা নেই, ডাউনলোড দিতে থাকি। তো চলো নাকরোলে যাই, নাকরোলে যাই। এ মা এটা কি? তো লাগাও একটা ফ্রি স্পিন, দেখছি একটা মাইটা দিছি। ওকে পেয়ে গেছি, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন না, হ্যাঁ যেটাই হোক গাইস। তো চলো ব্যাগে যাই, ব্যাগে যাই, দেখি আবার হয়েছে নাকি নলব। দেখি কেরা কেরা খেলতেছে, মা সবাই দি খেলতেছে। এ কে দেখতে পাবো না কে আপডেট দিছে, এটা দিয়ে আমি আপডেট করছি, আমি আপডেট করছি মিয়া, তোমরা কি করো? তো আমি বললাম গেরি না, আমার কাছে তোমরা ডায়মন্ড যাবে, আমি ডায়মন্ড ফ্রি দিয়ে দেবো। তো ললব হয়ে গেছে, চলো ললব স্টার্ট দেওয়া যায়। তো চলো ললব স্টার্ট দিই। এই যে লগ ইন হইতেছে, লগ ইন হতে থাক। আমি এই সুযোগে কথা কই মিয়া, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো না কে? তোমরা সাবস্ক্রাইব করো মিয়া, আমার ইউটিউব চ্যানেলের নাম দাও মিয়া BdFF Rakib Y। তো আমার সবাই যে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবা, আর একটু ভিডিও একটু দেখবা, দেখে যদি মজা টজা লাগে লাইক সাবস্ক্রাইব একটু করে দেবা। এই নন ট্যাপ, আমি বললাম ফ্রি স্টাইলের প্লেয়ার, ফ্রি স্টাইল কি ফ্রি স্টাইলের ফ্রি তার মেরেই দিছে, ফ্রি স্টাইল না কি যে ঢোক ফ্রি স্টাইল প্লেয়ার আমি, হ্যাঁ আমি ফ্রি স্টাইল প্লেয়ার, আমার সাথে কেউ পাবো না, কেউ পাবো না। ওয়ান ট্যাপ, ও হে আই, আমার আইডি ঠিক আছে নাকি? আইডি ঠিক আছে, হ্যাঁ থাক থাক, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। আমি পিসি প্লেয়ার, পিসি প্লেয়ার আমি। এই দুই তিনটে একটু অনেক একটু লাগবেই মিয়া, এটি কোনো কিছু এখন নিব কি টুস টুস গান নিব এখন। হ্যাঁ এই যে কথা সত্য কথা খাটি, আগুন লাগছে বাজারে, <clears throat> যেটাই হোক। তো চলো এখন একে ফাঁস ঠোঁস ঠোঁস দিয়ে দিব এখন। হ্যাঁ এই ওয়ান ট্যাপ, এই ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ, মরছে মরছে। গুলওয়াল, গুলওয়ালটা এটা হলে তোমার গুলাল বাই করতে কত টাইম লাগছে মিয়া, তোমরা জানো মিয়া? গুলাল বাই করতে লাগছে মিয়া আমার হলে 18 কোটি ডায়মন্ড লাগছে।
আমি বড় লোক, আমি বড় লোক। কার কার গিফট লাগলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও, আমি গিফট পাঠাই দেবো। কি করো মিয়া? এই যে হুকুম হচ্ছে ঠোঁস ঠাস ঠোঁস ঠাস, এই দুই বিসি, দুই বিসি না, ওয়ান বিসি, ওয়ান বিসি, ওয়ান বিসি। হ্যাঁ ঠিক আছে। মাগো, এই মোটর সাইকেল কিনা দাও আমায় বলে। হ্যাঁ যেটি হোক, নিব এখন কি ঠস ঠুস গান নেবো। আমার নাম হলো বিটুকে চাচাতো ভাই, কুরুল গেমিংয়ের কি ভাতিজা, আর বিটুকে চাচাতো ভাই। হ্যাঁ, গাওটা ঘামে শেষ হয়ে গেছে গাইস। এই যখন টুস টাস কো কো, এই যে, এই যে, এই ওয়ান, ওয়াল্লা আইডি ঠিক আছে নাকি?
ভাই সরি ভাই, সরি ভাই, সরি।
বিটুকে আমার সাথে চ্যালেঞ্জ, বিটুকে কুরুল গেমিং আর সবার কি চ্যালেঞ্জ পাইলে আমার সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান করে দাও। আইডি বাইডি ঠিক আছে নাকি আমার ভাই? আইডি মাইডি ভাই শেষ হলে ভাই একটা আইডি মারা খাসি এমনিতেই, এটা আবার মারা খাওয়ার বাকি মনে ছিল নাকি? তো এই না একটা শট, এই শট, এই শট, এই শট, এক শট খেয়েছে, আর এক শট, আর এক শট, কিন্তু মরে না এই শালা হ্যাকার, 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 হ্যাকার না, হ্যাকার না, খালি হ্যাকারই খালি মনে হয় না। রেডি হোক। তো চলো কি করবো, কিছুই করবো না, ডাইরেক্ট ভিডিও কেটে দেবো। তো যে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর দাও মে, আমার ফ্রেন্ডলিস্টটা অনেক খালি আছে, তোমরা যারা যারা ঢুকতে চাও আমার ইউআইডি দেওয়া আছে, তোমরা ইউআইডিতে তোমরা চলে আসো। ইউআইডি আমার স্ক্রিনের।